প্রধান অতিথি প্রধান অতিথি জনাবউদ্দিন ফারুক, ম্যাডামের উপদেষ্টা, আবার ম্যাডামের উপদেষ্টা মহাজুর আলাল, আর আমাদের জাতীয় নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম। আমাদের জনাবউদ্দিন ফারুকরে জনাবউদ্দিন ফারুকরে এই নাম জানি কি হারুন, হারুনে যেভাবে অত্যাচার করেছে এই শেখ হাসিনা, আর হলো বিপ্লব কুমার দাস, আমাদের জনাব ফারুকরে যেভাবে অত্যাচার করছে, আমরা তাদের বিচার চাই, তার ফাঁসি চাই। জনাবউদ্দিন ফারুকরে যেভাবে অত্যাচার করছে আমরা কিন্তু বরদাস্ত করতে পারি নাই, তাদের আমরা ফাঁসি চাই। সবাই বলে আমরা শেখ হাসিনার ফাঁসি চাই, এক মাত্র সে নিজের হাতে খুন করেছে, এই আমরা শেখ হাসিনার সবাই ফাঁসি চাই, এ বলে আমরা ধন্যবাদ দিলাম। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ অবশ্য প্রধান ভাইকে। এবার সংক্ষিপ্ত বক্তব্য রাখার জন্য আহ্বান করছি বাংলাদেশ জাতীয়তাবাদী জাতীয়তাবাদী মৎস্যজীবী দলের আহ্বায়ক কমিটি।
হবে, এক বিন্দু চুল পরিমাণ ছাড় দেওয়া হবে না। প্রিয় ভাইরা, আপনারা জানেন জাতীয় নেতৃবৃন্দদেরকে কিভাবে হয়রানি করেছিল, মামলা মোকদ্দমা দিয়ে। আমরা মনে
আমরা তার বিচারের বিচারের আওতায় এনে বাংলাদেশের বুকে, বাংলাদেশের মাটিতে বিচার হতে হবে। যেহেতু আমরা অনেক বিপ্লবের মাধ্যমে, রক্তের মাধ্যমে একটা সরকার প্রতিষ্ঠা করেছি, এই সরকারের কাছে দাবি, আপনারা কোনো ছোটখাটো সরকার না, দুর্বল সরকার না, আপনার সরকারের মাধ্যমে।
দলের সম্মানিত সভাপতি বন্ধুবর হুমায়ুন ভাই উপস্থিত আছেন। রাজপথের উজ্জ্বল দুই নক্ষত্র, রাজপথের লড়াকু সৈনিক আমার নেতা জনাব জয়নাল আব্দুল ফারুক ভাই উপস্থিত আছেন। আমাদের আরেক নেতা, আপনারা জানেন, যার মামলা ইতিমধ্যেই গিনিস বুকে স্থান পেয়েছে, সে সৈয়দ মোহাম্মদ আলাল ভাই সহ বিএনপির নেসার ভাই সহ সিরাজি জাহাঙ্গীর সহ বিএনপি বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ উপস্থিত। প্রিয় ভাইয়েরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকের এই অবস্থান কর্মসূচি হচ্ছে শেখ হাসিনাকে ভারত থেকে ফিরিয়ে এনে তার দৃষ্টান্তমূলক শাস্তি শাস্তি দেওয়ার জন্য। প্রিয় ভাইয়েরা, আপনারা জানেন আজ থেকে চোদ্দ বছর আগে সেই সংসদ ভবনের সামনে আমাদের তখনকার বিরোধী দলের চিফ হুইপ জননেতা গণমানুষের নেতা জয়নাল আব্দুল ফারুকের রক্ত রঞ্জিত হয়েছে সেই সংসদ ভবনের এলাকা। শেখ হাসিনা নির্দেশ দিয়েছে আর হারুন এবং বিপ্লব তাকে নির্মমভাবে প্রহার করে তার রক্ত রঞ্জিত করেছে। আমরা শেখ হাসিনাকে বলবো, মোদিকে বলবো, অচিরে শেখ হাসিনাকে যেন বাংলাদেশে পাঠিয়ে দেয়। আমরা সেই সুষ্ঠু বিচার করি এবং আমাদের শত শত নেতা কর্মীকে গুম করেছে, হত্যা করেছে এবং আয়নাঘর নামক স্থান আয়নাঘর তৈরি করে সেখানকে বিএনপির হাজার হাজার নেতা কর্মীকে নিয়ে নির্মমভাবে তারা হত্যা করেছে। ওই আয়নাঘরের কারিগর শেখ হাসিনাকে বাংলার জমিনে মোদিকে বলবো সিনে ফিরিয়ে দাও এবং শেখ হাসিনার যে সমস্ত দোসররা বাংলাদেশ আছে, বর্তমান সরকারকে, তত্ত্বাবধায়ক সরকারকে বলবো যে তাদেরকেও সিনে গ্রেপ্তার করুন, ডিবি হারুনকে গ্রেপ্তার করুন এবং হারুন সহ উচ্চ পর্যায়ে যারা ওই দিনের ঘটনা করেছে তাদেরকে গ্রেপ্তার করুন এবং দৃষ্টান্তমূলক শাস্তি দেন। প্রিয় ভাইয়েরা, আপনারা জানেন যে গত দুই দিন আগে।
খুনি হাসিনা সরকার, এই সরকার, এই গত সরকার যে পরিমাণ অপকর্ম করেছে, বিভৎস ভয়ঙ্কর কিছু কর্মকাণ্ড করেছে, মানুষের জীবন শেষ করে দিয়ে ফেলেছে। আয়নাঘর শুধু নয়, আরো খুন খুন সহ অনেক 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 কিছু করেছে। আমরা সব খবর আজকে এই মুহূর্তে আপনাদের সামনে বলছেন, আপনারা সবাই জানেন। অর্থনৈতিকভাবে দেশকে ধ্বংস করেছে, ব্যাংকের টাকা নাই, সব টাকা বেগম পাড়ায়, অথচ আজকে অনেক বাড়িতে বস্তায় বস্তায় টাকা বেরোচ্ছে। এই আওয়ামী লীগের নেতারা বস্তায় বস্তায় টাকা নিয়ে আজকে তারা লুটপাট করে দেশকে শেষ করে ফেলেছে। আমাদের আজকে এই বাংলাদেশকে গণতান্ত্রিক অবস্থান থেকে ধ্বংস করে ফেলা হয়েছে, সেখানে ফিরিয়ে নিয়ে আসতে হবে। ভাই সব, আজকে সরকার, এই সরকার দুর্বল সরকার নয়, শক্তিশালী সরকার। আমাদের দলের নেতা জিয়াউর রহমান সৎ ছিলেন, বেগম খালেদা জিয়া একটা আপোষের নেত্রী, তারেক রহমান একটি চৌকস নেতৃত্ব। তারই মাধ্যমে আজকের সরকার গঠন হয়েছে আন্দোলনের মাধ্যমে, ছাত্র জনতার আন্দোলনের মাধ্যমে, রক্তের মাধ্যমে, জীবনের মাধ্যমে। এই সরকারকে অবহেলা যাতে ইয়ে করতে না পারে, মানে ষড়যন্ত্র করতে না পারে, এটা আমাদের আজকে রাখতে হবে। বিদেশে বসে খুনি হাসিনা যেসব আচরণ করছে, তার ছেলে, তার সম্পর্কে আপনারা সবাই জানেন। যেসব কথা বলছেন, এই দেশে আবারও নতুন করে ষড়যন্ত্র করা হচ্ছে যাতে সরকার সরকার যাতে ফেল করে এবং সরকার বদনাম হয়, এই সরকার যাতে বিএনপির উপরে বদনাম হয়, এইসব কর্মকাণ্ড করে যাচ্ছে। আমরা তারেক রহমানের নির্দেশে, বেগম খালেদা জিয়ার নির্দেশে, বিএনপি আদর্শে আমরা ভাই একটু ধৈর্য ধরি, একটু ধৈর্য ধরি। আমরা চাঁদাবাজি করি না, বিএনপি চাঁদাবাজি করে না। অথচ অথচ যারা চাঁদাবাজি করছে।
মাফার পালাবে কোথায়? ও ভাইরা আমার, আজকে আমার মনে পড়ে গতকালকেও আমি সেই দৃশ্যটা দেখেছি টেলিভিশনের মাধ্যমে। আমাদের প্রিয় নেতা, বিএনপির অত্যন্ত ত্যাগী নেতা, যার একটি বর্ণাঢ্য রাজনৈতিক ক্যারিয়ার রয়েছে, জনাব জয়নুল আবেদিন ফারুক ভাইকে যেভাবে জাতীয় সংসদের সামনে নির্যাতন করা হয়েছিল, সেই হারুন, সেই বিপ্লব, গতকালকেও সেই দৃশ্যটা যখন খবরে দেখেছি রক্তক্ষরণ হয়েছে, এটা কি বাংলাদেশ? আমরা জাতি হিসেবে আজকে সারা বিশ্বের কাছে আজকে লজ্জিত যে আজকে হারুন বিপ্লব যারা জাতীয় সংসদের সদস্যদেরকে চিফ হুইপকে এইভাবে নির্যাতন করে কি ভাষায় গালি দিয়েছে, সেই ভাষা আমি মুখে আনতে পারবো না। ডিবি হারুন বিপ্লবরা কিন্তু এখনো বাংলাদেশে আছে, ওরা পালিয়ে যেতে পারে নাই। একটি গ্রুপ, একটি মহল ষড়যন্ত্রমূলক ভাবে বলতেছে যে হারুন বিপ্লবরা পালিয়ে গেছে। হারুন বিপ্লবরা বাংলাদেশি ঘাপটি মেরে আছে। ওরা কোথায় আছে ওদের সন্ধান করে ওদেরকে বের করে আইনের আওতায় দিয়ে দিতে হবে। আইনের মাধ্যমে ওদের ফাঁসিও এই বাংলাদেশের মানুষ দেখতে চায়।